নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরেকবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে এরকম যে চলো একবার ভেবে দেখি আমরা কীরকম একটা জীবন কাটাচ্ছি। তো প্রথম হচ্ছে যে দায়িত্ব কর্তব্যরত একটা জীবন, সেকেন্ড হচ্ছে করতে হয় করছি এমন একটা জীবন, থার্ড হচ্ছে ধন্যবাদ জ্ঞাপন করে চলছি এমন একটা জীবন, আর ফোর্থ হচ্ছে যে স্রোতে গা ভাসিয়ে দিয়ে চলছি এমন একটা জীবন। তো আমার যেটা বলার যে যেটা স্রোতে গা ভাসিয়ে দিয়ে চলার কথা যদি ভাবি, তো স্রোতে গা ভাসিয়ে দিয়ে আমি সেরকম চলি না বা কখনোই চলিনি। যে মানে লোকে যা করছে সেটাই আমাকে করতে হবে, বা এখন এরকম ট্রেন্ড চলছে মানে সেই ট্রেন্ড আমাকে ফলো করতে হবে, বা যেটা আমাকে মানাচ্ছে না সেই জিনিসটা আমাকে করতে হবে, যে জিনিসটা আমার সঙ্গে যায় না, আমার রুচির সঙ্গে যায় না সেই জিনিসটা আমাকে করতে হবে। কারণ এরকম তো অনেক কিছুই হয় যে যখন যেরকম চলছে তখন সেরকমভাবে দেখি মানুষের একটা হুজুক ওঠে, এটা করব সেটা করব। আমার এই জিনিসটা কখনোই ছিল না, এখনও নেই। কারণ ইমিটেট করতে আমি পছন্দ করি না, নিজে যতটুকু অতটুকুতেই আমি ঠিক আছি। মেকি কোনো কিছু আমি দেখাতে পারি না, যে আমি যেটা নই সেটা দেখানো সেটা আমি পারি না। এগুলো হয়তো আমারই প্রবলেম, তবুও আমি এরকমই। আর আমি নিজের এই জিনিসগুলোকে আমি চেঞ্জ করতেও চাই না। আমি আমার এই সেলফগুলোকে আমি আমার নিজস্বতাটাকে আমি রাখতে চাই। তো সেই জন্য সময়ের স্রোতে বা স্রোতে গা ভাসিয়ে দিয়ে আমি চলি না, কারণ জীবনটাকে সেই একা করে দেওয়ার মতো স্রোতে গা ভাসিয়ে দিয়ে চলা, জীবনের উপরে কোনো ভালোবাসা নেই, কোনো টান নেই, বা তাকে নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, সেরকম একটা ব্যাপার। স্রোতে গা ভাসিয়ে দিয়ে চলার ব্যাপারটা খানিকটা হয়তো উচ্ছৃঙ্খল একটা জীবনযাপন করার মতো, যেরকম আমার মনে হয়। তো সেরকমভাবে তো আমি জীবন কাটাই না। এরপর যদি বলি যে করতে হয় তাই করছি, যে সেখানে কোনো আন্তরিকতা নেই, একটা কাজ করছি সেখানে কোনো ভালোবাসা নেই, সেখানে কোনো গুড ইন্টেনশন নেই, সেখানে আমার কোনো পারপাস নেই, এরকম ধরনের কোনো কিছু তো আমি করি না। মানে লোক দেখানোর জন্য করতে হয় তাই করছি, বা হাসি পাচ্ছে না তবুও হাসছি। আমি ওই নিজের যেটা আমার ভেতরটাও যেরকম আমার বাইরেটাও সেরকম, আমি ভেতরে একরকম আর বাইরে একরকম করতে পারি না। এটাও হয়তো আমার একটা প্রবলেম, বাট আমি এগুলোকে চেঞ্জও করতে চাই না, যেটা আমি বললাম। তো সেই জন্যই করতে হয় তাই করছি, এরকম নয়। আমি যে কাজটা করি ভালোবেসে করি, যে কাজটা করি আন্তরিকতার সঙ্গে করি, যে কাজটা করি সেটাকে পারফেক্টলি করার চেষ্টা করি, যে কাজটা করি সেটা যতক্ষণ না পর্যন্ত আমার স্যাটিসফ্যাকশান লেভেলটাকে টাচ করে ততক্ষণ পর্যন্ত আমি সেটা নিয়ে লেগে থাকি। বা কোনো একটা জিনিস যদি ভাবি যে এটা আমি করব, তো সেটা আমি মানে চেষ্টা করি আমার লেভেল বেস্ট যে যেন সেটা একটা সুন্দর একটা কোনো কিছু হয়।
সেটা যে কাজই হোক না কেন, ছোটো থেকে ছোটো কাজ, যাই কাজই হোক না কেন, যখন যেরকমই আসুক, যে কাজটা করি সেটা মন দিয়ে করি, সেটা পুরো ডেডিকেশনের সঙ্গে করি। তো করতে হয় তাই করছি, এরকম আমি করি না। আর এরপর যদি হয় যে দায়িত্ব কর্তব্য পরায়ণ একটা জীবন, তো জীবনের এতগুলো বছরে, বছর তো কম হলো না, বয়সটা তো আস্তে আস্তে অনেকখানিই বাড়ছে। তো জীবনের এতগুলো বছরে আমার সামর্থ্য মতো আমি দায়িত্ব কর্তব্য পালন করেছি, এটা আমি বলতেই পারি। আমি অনেক সময় হয়তো নিজের দিকে খেয়াল আমি করিনি, অনেক সময় না, রাদার আমি নিজের দিকে খেয়াল করিনি কখনো। আমি সকলের জন্যই জীবনটাকে উৎসর্গ করে রেখেছিলাম বলা যায়। যার যখন যেটা দরকার, যার যখন আমাকে যেরকমভাবে প্রয়োজন হয়েছে, আমি সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এবং তখন আমি নিজের কমফোর্টেবল কোন জিনিসটা হবে বা নিজে কোনভাবে করলে ভালো হয় বা নিজে যাতে একটুখানি মানে সুবিধা হয়, সেরকম আমি কোনো কিছুই দেখিনি। জীবনের এতগুলো বছরে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, অনেক কিছু আমার সামনে এসছে, সবগুলোকে ইগারলি আমি অ্যাকসেপ্ট করেছি এবং সেগুলোকে আমি করার চেষ্টা করেছি। সেটা যে কোনো জিনিস, সেটা কোনো আনন্দের জিনিসও যদি আমার সামনে দায়িত্ব এসছে, সেটাও আমি সেইভাবে পালন করেছি। যদি কোনো দুঃখের কোনো সিচুয়েশান হয়েছে, তখনও যদি কোনো দায়িত্ব আমার কাছে এসছে, সেই রেসপন্সিবিলিটিও আমি সেরকমভাবেই পালন করার চেষ্টা করেছি। এমন না সুখের সময় থেকেছি আর অসুবিধার সময়গুলোতে থাকিনি, তা নয়। তবে আমার যেটা মনে হয়, আমি অসুবিধার সময়গুলোতে মানুষের পাশে বেশি থেকেছি। তো দায়িত্ব কর্তব্য পালন আমি করেছি বলতে পারি। এখন যেরকম বাবা মায়ের কাছে আছি আপাতত, তো এখনও যেটা যেটা আমার করা উচিত, বা আগেও যখন বাবা মায়ের কাছে ছিলাম না, তখনও যখন যখন দরকার পড়েছে, প্রয়োজন পড়েছে, আমি দৌড়িয়ে ছুটে এসেছি, করার চেষ্টা করেছি, পাশে থাকার চেষ্টা করেছি। এখনও সেটা করি। বা নিজের যেগুলো দায়িত্ব, নিজের যেগুলো কর্তব্য, সেগুলো থেকে আমি কখনও নিজেকে সরাই না বা কখনো আমি পিছপা হই না যে আমার এখানে অসুবিধা হচ্ছে তো এই দায়িত্বটা আমি এড়িয়ে গেলাম, সেটা আমি কোনো সময় করি না। এটা শুধুমাত্র আমার নিজের আত্মীয় স্বজনের ক্ষেত্রে নয়, অন্য অন্য মানুষদের ক্ষেত্রেও তাই। যদি আমি কোনো দায়িত্ব নিই বা কোনো যদি ফিল করি যে এখানে আমার একটা ডিউটি বা একটা আমার কর্তব্য আছে, তাহলে সেটা আমি অবশ্যই পালন করার চেষ্টা করি নিজের সামর্থ্য মতো। আর যেটা ধন্যবাদ জ্ঞাপন করা একটা জীবন, সবসময় ধন্যবাদ জ্ঞাপন করি আমি। আমাকে যদি মানে ছোটো থেকে ছোটো হেল্পও কেউ করে, আমি তার কাছেও গ্রেটফুল থাকি। আমি প্রত্যেকটা মানুষের কাছে, আমার লাইফে যত মানুষ আজ পর্যন্ত এসেছেন, আমি প্রত্যেকের কাছে গ্রেটফুল। সেটা ভালো কাজ হলেও গ্রেটফুল, সেটা খারাপ কোনো কিছু হলে তার জন্যও গ্রেটফুল। কারণ প্রতিটা মানুষ জীবনে আসেন কোনো না কোনো কারণে। তো সেই জন্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করা বা ধন্যবাদ জ্ঞাপন করা, এটা আমাদের তো করতেই হয়, এটা আমাদের করা উচিত। এটা নাহলে ইউনিভার্সের কাছে আমাদের উত্তর দেওয়ার মতো কোনো কিছু থাকে না। কৃতজ্ঞতা জ্ঞাপন করা হচ্ছে প্রতি মুহূর্তে কৃতজ্ঞতা জ্ঞাপন করা, সেটা ইউনিভার্স হোক, সেটা যাই হোক, সেটা নেচার হোক, সেটা ভগবান হোক, সেটা কোনো মানুষ হোক, প্রতি মুহূর্তে ধন্যবাদ জ্ঞাপন করা যে সেটা আমাদের অবশ্যই করা উচিত। এবং আমি প্রতিটা মানুষের কাছে কৃতজ্ঞ যারা আমার লাইফ টাইমে এখনও পর্যন্ত আমার সঙ্গে যাদের দেখা হয়েছে বা যাদের কথা হয়েছে বা যাদের সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষের কাছেই আমি কোনো না কোনোভাবেই কৃতজ্ঞ। সেটা যে কোনোভাবেই, আমি যেরকম ভালো জিনিসটাকেও অ্যাকসেপ্ট করি, সেরকম যে খারাপ জিনিসগুলো আমার সাথে ঘটে বা ঘটেছে বা হয়তো ফিউচারেও ঘটবে, আমি সব জিনিসগুলোকেই ওরকমভাবে অ্যাকসেপ্ট করি যে ঈশ্বরের দেওয়া জিনিস হিসাবে বা ঈশ্বরের নির্দেশ হিসাবে। কারণ প্রতিটা জিনিসের মধ্যেই তার কোনো না কোনো কিন্তু একটা বার্তা থাকে যেটাই ঘটছে জীবনে। আর সেটা কোনো মানুষের লাইফের প্যাটার্ন হোক বা কোনো মানুষের পূর্বজন্মের কোনো কিছু হোক, যেটাই হোক না কেন, এই জীবনে যেগুলো ঘটছে বা ঈশ্বর যেগুলো আমাদের সঙ্গে করাচ্ছেন, যে মানুষদেরকে আমাদের লাইফে পাঠাচ্ছেন বা তাদের থেকে আমরা যে ট্রিটমেন্টগুলো বা যে জিনিসগুলো পাচ্ছি, সেগুলো প্রত্যেকটার পেছনেই কোনো না কোনো উদ্দেশ্য অবশ্যই আছে। তো সেই কারণে যে জিনিসটাই আমার কাছে আসে, ভালো বা মন্দ, সব জিনিসগুলোকে আমি ইগারলি অ্যাকসেপ্ট করি। কখনো কখনো হয়তো কষ্ট হয়, কখনো কখনো হয়তো মনে হয় যে ভালো লাগছে না, তবুও ওই ভালো না লাগাটাকে আবার সরিয়ে দিয়ে ভালো লাগায় পরিবর্তিত করার চেষ্টা করি। তো এরকমভাবেই আমার জীবনটা কাটে। চেষ্টা করি যে চিন্তাভাবনাগুলোকে একটা সঠিক পথে রাখার জন্যে। চিন্তা করি যে যদি একটুও ভালো কিছু বা একটুও গুড কজ যদি আমাদের বা আমার স্টোর হাউসে আমি জমাতে পারি, তাহলে সেটা হয়তো কখনো না কখনো হয়তো একটা ভালো ফল দেবে। এবং ঈশ্বরের বিশ্বাস বা ঈশ্বরের ভরসা যদি থাকে তাহলে তিনি সবসময় সঙ্গে থাকেন, এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি এবং সেটার প্রমাণও আমি অনেক সময় পাই। তো এরকমভাবেই জীবনটাকে কাটানোর চেষ্টা করি যে যাতে নিজে একা ভালো থাকা নয়, আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখা, অন্তত একটু গুড মানে পজিটিভ একটা ভাইব্রেশন বা গুড একটা ভাইব্রেশনের মধ্যে রাখা, নেগেটিভিটি না ছড়ানো, এগুলো ভীষণভাবে বিশ্বাস করি, এগুলো ভীষণভাবে মেনে চলার চেষ্টা করি। তবুও হয়তো জ্ঞানে অজ্ঞানে অনেক ভুলভ্রান্তি তো হয়েই যায়, আফটার অল মানুষ, আর ভীষণই সাধারণ নগণ্য ক্ষুদ্র একজন মানুষ আমি, তো কিছু না কিছু ভুলভ্রান্তি বা এগুলো হয়তো হয়ে যায় আর কি, যেরকম মনে হয়। তো যাই হোক, আমি এরকমভাবেই বললাম। আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।